হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস ও হাফ কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি, ওই সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। তো ওটস ও সুজিটা নিয়ে নিলাম। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, ওই সাথে দিয়ে দেবো গোটা জিরে হাফ চা চামচ পরিমাণে। তো এরপরে শুকনো উপকরণগুলোকে চামচ করে আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো সেজন্য এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল নিয়েছি। তো এক কাপ জলের পুরো জলটাই এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এক কাপ ওটস ও হাফ কাপ সুজি নিয়েছি, পুরো জলটাই ওটস ও সুজি টেনে নেবে, সেজন্য এক কাপ পরিমাণে জল দিলাম। জল দিয়ে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো এটা এখন একটু ঢাকা দিয়ে রেস্টে সাইডে রেখে দিলাম। এদিকে আমি একটা গাজরের অর্ধেকটা গাজর নিয়েছি, ওই সাথে এখানে 50 গ্রাম পরিমাণে পনির নিয়েছি। তো পনিরটাকে একটু এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, ওই সাথে গাজরটাকেও এইভাবে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, পনিরটা খুব ভালো করে এখানে গ্রেট করে নিয়েছি। এরপর গাজরটাকেও একটা অন্য পাত্রে খুব ভালো করে গ্রেট করে নেব, তারপর এর সাথে মিশিয়ে নেব। তো দেখুন, এরপর গাজরটাকেও গ্রেট করে এর সাথে নিয়ে নিচ্ছি। তো একটা বড় সাইজের গাজরের অর্ধেকটা নিয়েছি, এই দিয়ে আমার রেসিপিটা হয়ে যাবে। তো এক গাজর ও পনিরটাকে সাইডে রেখে দিয়ে এরপরে মিশ্রণটাকে 10 মিনিট পর দেখে নিচ্ছি। ওটস ও সুজি ভালো করে জলটা টেনে একদমই ঘন হয়ে গেছে। তো এরপর আমি এখানে আবারও প্রায় 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আর জল লাগবে না, এই জল দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে খুব ভালো করে চামচ করে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু ওটসটা গোটা গোটাই ভিজিয়েছি সেজন্য চামচ করে এটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলে এটা খুব ভালো মতো এর সাথে মিশে যাবে। তো দেখুন, এটা মিশ্রণটা খুব ভালো করে একটু মেখে রেডি করে নিচ্ছি। এটা একটা বেশ পুরো ঘনত্বের মতো ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করলে হবে না, একটু বেশ পুরো ঘনত্বের ব্যাটার করতে হবে। তো দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, এরকম ধরনের একটা ব্যাটার রেডি করে নিতে হবে।
তো ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। এখন সব শেষে এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে বেকিং সোডা। তো বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেকিং সোডার পরিবর্তে আপনারা একটা ছোট্ট ইনো প্যাকেটের অর্ধেকটা ইনোর ব্যবহারও এখানে করতে পারেন। তো বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দিলে রেসিপিটা ভীষণই জালিদার এবং নরম মতো রেডি হবে। তো এটা খুব ভালো করে মিক্স করে নিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো এরপর ওই গাজর ও পনিরের সাথে এখানে প্রায় 10 থেকে 12টা কারি পাতা নিয়ে নিলাম। ওই সাথে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কার টুকরোটা। এদিকে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে 1 চা চামচ পরিমাণে এখানে ঘি নিয়ে নিলাম। ঘিটাকে তাওয়ার চারিদিকে খুব ভালো করে হাতার সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি ঘি বা তেলের দরকার হবে না, খুবই অল্প পরিমাণে ঘি দিয়ে রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি চামচে করে তাওয়ার চারিদিকে একটু ঘিটা লাগিয়ে নিয়েছি। এরপর ওই মিশ্রণটাকে আবারও খুব ভালো করে চামচে করে একটু নেড়ে নিচ্ছি। এরপর এখান থেকে কিছুটা করে ব্যাটার নিয়ে এই তাওয়াতে দিয়ে দেব। তো প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে ব্যাটার নেব। তারপর এটাকে ছোট্ট ছোট প্যানকেকের মতো করে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। এগুলো খুব বেশি বড় করব না, এরকম ছোট ছোট করলে বাচ্চাদের টিফিনে দিতেও সুবিধে হবে এবং বাচ্চারা এরকম ধরনের রেসিপি দেখতে ভীষণই পছন্দ করবে। তো দেখুন, এরপর আমি এখানে 3টে করে দিয়ে দিচ্ছি। যে তাওয়াটা নিয়েছি তাতে আমার 3টে করে হয়ে যাবে। তো এইভাবে আমি দু ব্যাচে করে এগুলোকে রেডি করে নেব। তো এখানে দেখুন 3টে করে দিয়ে দিচ্ছি। তো এগুলো খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো 1.5 মিনিটের মধ্যে দেখুন উপরটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই সময় আমি ওই যে গাজর ও পনির গ্রেট করে রেখেছি এগুলো একটু উপর থেকে ছড়িয়ে দেব। তো প্রথমে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা একটু দিয়ে এইভাবে চারিদিকে খুব ভালো করে এটাকে ছড়িয়ে দেবো, যাতে পুরো জায়গাটি ভালো করে এটা ছড়িয়ে যায়। তো দেখুন হাতে করে চারিদিকে খুব ভালো করে গাজরটা দিয়ে দিয়েছি। তো গাজর আর পনির দিয়ে এইভাবে এই রেসিপিটা তৈরি করলে বন্ধুরা এটা দেখতে ভীষণই সুন্দর হবে এবং তার সাথে এতে খেতেও ভীষণই টেস্টি হবে। তো গাজরটা ছড়িয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পনির। 3টে দিয়ে সমভাবে পনিরটাকে দিয়ে দিচ্ছি। পনিরটা দেওয়া হয়ে গেলে এটাকেও একটু হাতে করে মধ্যেখানে ছড়িয়ে নেব। তো দেখুন পনিরটাকেও একটু এভাবে মিডিলে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো আপনারা যদি বাড়িতে পনির না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র গাজর বা অন্যান্য কোনো সবজি দিয়েও এটাকে এইভাবে সাজিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এটা খেতে ভীষণই টেস্টি হবে। এরপর আমি উপর থেকে কয়েকটা কারি পাতা আর ওই যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। তিনটে করে কারি পাতা দিয়ে দিচ্ছি, তার উপর থেকে আবারও 3-4টা করে কাঁচা লঙ্কার টুকরোগুলো দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি, লো ফ্লেমে এইভাবে এগুলোকে একটু দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এটাকেও আবারও প্রায় 2 মিনিটের জন্য একটু রেখে দেবো, তারপর উল্টে দেবো। তো দেখুন উপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি আবারও একটু সামান্য লবণ ও চাট মশলা নিয়েছি, 1 চা চামচ পরিমাণে চাট মশলা। তো উপর থেকে এরপর আমি একটু করে লবণ ও চাট মশলার গুঁড়োটা ছড়িয়ে দেবো, তাহলে এই যে সবজিটা দিয়েছি এর উপর একটু লবণ ও চাট মশলা পড়লে এর টেস্টটা ভালো হবে। তো দেখুন উপর থেকে লবণটা প্রথমে দিয়ে দিলাম, এরপর চাট মশলা গুঁড়োটা একটু ছড়িয়ে দিলাম। খুবই অল্প পরিমাণে একটু করে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে এই সময় এখানে একটু করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো দেখুন এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 1.5 থেকে 2 মিনিটের জন্য আবারও রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর উপর থেকে আবারও হাফ চা চামচ পরিমাণে ঘি নিয়েছি, একটু উপর থেকে এটাকে ঘি দিয়ে দিলাম। এরপর এটাকে হাতার সাহায্যে একটু উল্টে দেব। তো এইভাবে উল্টে দিলাম। উল্টে দিলে সবজিগুলো নিচের দিকটাও কিছুটা ফ্রাই হয়ে যাবে, তাহলে এটা খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন প্রত্যেকটা এইভাবে একটু করে উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পর এগুলোকে ঢাকা দিয়ে আবারও প্রায় 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম একদম লো ফ্লেমে। তারপর এগুলোকে আবারও উল্টে নিচ্ছি। তো দেখুন এখন এই নিচের দিকে পনির এবং গাজর সবই একটু ভাজা হয়ে গেছে। এরকম একটু যদি হালকা দুদিকটাই ফ্রাই করে নেওয়া হয় তাহলে এটা টেস্টটা ভীষণই ভালো হবে। তবে আপনারা চাইলে একদিকটা ফ্রাই করেও এটাকে এভাবে সার্ভ করে দিতে পারেন। যেহেতু এটা লো ফ্লেমে অনেকক্ষণ পর্যন্ত রান্না হচ্ছে সেহেতু উপরটাও খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে নিলাম, ভেতরটা খুব ভালো মতো হয়ে গেছে, যেহেতু চামচটা ক্লিন বেরিয়েছে। তো এইভাবে প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এগুলোকে একটু সময় নিয়ে তৈরি করে নিলে এগুলো একদমই রেডি হয়ে যাবে এবং খুবই তেল কম দিয়ে এগুলো এইভাবে রেডি করা যায়। রেসিপিটা ভীষণই হেলদি। তো বন্ধুরা আপনার এরকম ধরনের রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এইভাবে আমি 2 ব্যাচে এগুলোকে রেডি করে নিয়েছি। এখানে আমি যে পরিমাণ মিশ্রণ রেডি করেছিলাম তাই দিয়ে আমার মোট 6টা প্যানকেক এখানে রেডি হয়েছে। এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এবং এর আওয়াজটা দেখুন, নিচের দিকটা ভীষণই খাস্তা মতো রেডি হয়েছে এবং উপর দিকটা ভীষণই নরম এবং ভেতরটা স্পঞ্জি ও জালিদার মতো রেডি হয়েছে। তো এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে কেটে নিলে এগুলো খুব সহজেই কেটে যাবে, যেহেতু এগুলো ভীষণই নরম মতো রেডি হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবে নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।